একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয় হাজার পাঁচশো না? এখানে ছয় হাজার পাঁচশো টাকা আছে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা আপনি বুঝে পাইছেন?
জি জি জি।
হ্যাঁ, এই ছয় হাজার পাঁচশো টাকা ছাড়া তো আপনার হাতে একটা টাকাও নেই নাকি?
না না না।
হ্যাঁ, এখন সর্বশেষ কাছে আসেন, সর্বশেষ দেশবাসীর কাছে আপনি কি চান?
দেশবাসীর কাছে আমি একটু সাহায্য সহযোগিতা চাই, আমার স্বামী যেন একটু সুস্থ হয়, আমার জিহুতরে যেন সুস্থ করে ডাকতে পারে, যেন জিহুতরে ডাকতে পারে, আবির কারিমা কইয়া একটু তাহিয়া কইয়া ডাক্তারে কোলো লইতে পারে, জিহুতরে আগ্রহে রাখতে পারেন, একটু ডাক দিয়ে ডাক্তারে সবাই।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো ভাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মৈশাদী ইউনিয়ন। কি বাড়ি যেন এটা?
বড় বাড়ি,
বড় বাড়ি। বড় বাড়ি কি বাড়ি?
খান বাড়ি বলে,
খানবাড়ি, বড় খানবাড়ি যেটাকে বলা হয়। এ বাড়িতে ইতিমধ্যে আমরা একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন এই অসহায় ভাইটাকে নিয়ে। উনি স্ট্রোক করে ওনার জবান বন্ধ হয়ে গেছে, হাঁটতেও পারে না, চলতেও পারে না। হ্যাঁ, তো উনি আবার কি কাজ যেন করতো? উনি মিস্ত্রি কাজ করতো।
মিস্ত্রি কাজ করতো,
কি মিস্ত্রি? রাজমিস্ত্রি।
ফার্নিচার।
ও, পানিসারের মিস্ত্রি ছিলেন উনি একজন। তো ওনার একটি ছেলে দুইটি মেয়ে। হ্যাঁ, বড় ছেলে যিনি উনি স্কুলে পড়েন, আর এই একটা মেজু মেয়ে ও পড়াশোনা করে না, হ্যাঁ, ক্লাস ফোরে পড়ে।
পরে পরে
আর এই যে ছোট একটা মেয়ে দেখতেছেন, এই এখনো হাঁটতেছে আর কি, মাশাল্লাহ, দেখেন পুরো কিউট লাগতেছে। যাই হোক, তো ওনার একটা ছেলে দুইটা মেয়ে, আর এই যে ওনার স্ত্রী গৃহিণী। তো উনি ইনকাম করলে ওনাদের ঘরে বাজার সদাই এগুলা আসতো। ইনকাম যদি বন্ধ থাকতো তাহলে একেবারে ওনাদের না খেয়েও থাকতে হইতো। হ্যাঁ, শুধু এটা আমার কথা না, এই বাড়ির প্রতিবেশী যারা ছিলেন ওনারাই বলছে বিষয়টা। তো আমরা এর আগে যখন ভিডিও করছিলাম ভালোভাবে ভেরিফাই করছি, তারপর আমরা ভিডিওটা করছি, সাহায্যের সাহায্যের জন্য একটা আবেদন করছি আর কি। তো এখন এই যে আমরা যখন ওনার একটা বিকাশ নাম্বার দিচ্ছিলাম, নগদ নাম্বার দিচ্ছিলাম, তো সব মিলিয়ে টোটাল আপনাদের অ্যাকাউন্টে কত টাকা আসছিল?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা এসেছে ওনাদের অ্যাকাউন্টে। ওই টাকাটা আমরা এখানে তুলে আনছি, এখন আমরা ওনাদেরকে বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার আগে তো ওনার মুখ থেকে আমি শুনি ওনার কি কি প্রবলেম হয়েছিল, কেন উনি এই অবস্থায় পড়ে আছেন, এটা বলেন তো।
আসসালামু আলাইকুম। আমার স্বামী আজ এক বছর দুই মাস অসুস্থ,
হুম
এক বছর দুই মাস অসুস্থ। উনি উনি আমি আরেকবারও ভিডিও করছি, কিন্তু আমি সাহায্য সহযোগিতা পাই না। ছয় হাজার পাঁচশো টাকা আমি পাইছি, এই টাকা দিয়ে কি আমার চিকিৎসা হয়?
হুম হুম
আমি তো এই টাকা দিয়ে চিকিৎসা মানে ডাক্তার দেখায় নিয়ে আসি, এই হ্যাঁ ওষুধও না কিনতে পারি না, ডাক্তার পরীক্ষা নিরীক্ষাও করতে পারি না, এগুলো তো ঢাকায় যায় যা আসার বাড়াই। এরপরে আমি আর চিকিৎসা ভালো করে দেখাইতেও পারি না, করতেও পারি না। দয়া করে আমারে যদি সাহায্য সহযোগিতা করেন, আমার জিহুতের দিকে চাইয়া সবাই অনেক উপকার হবো। কিন্তু আমার স্বামী যে এক বছর দুই মাস অসুস্থ,
কাজ কাম
কাজ কাম করতেই পারে না, হাঁটতে চলতে ফিরতেই অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়, কিন্তু কিরবো, চলে ফিরে কোনো রকম খায় লয়, খাইতেও অনেক কষ্ট।
আগে পানি ছেড়ে
আগে ফার্নিচারের কাজকর্ম করতো, এখন করতে পারে না। কাজ তো বন্ধ, এক মাস, এক বছর এক মাস দুই মাসে বন্ধ প্রায়, কাজকাম করতে পারে না।
সংসার চলে কিভাবে?
সংসার সংসার চলে অন বহুত কষ্টে দুঃখে আর কি। বাপ মার বাড়িতে না আসে, এই নিয়ে সংসার কোনো রকম চলে, বাবা এরা দেয়, এই নিয়ে খাই চলি। এরি কেউ যদি আমার সহযোগিতা করেন তো আল্লাহর কাছেও ভালো হইবেন, এ দুনিয়া তো ভালো হইবেন, আখেরাতেও ভালো হইবেন। আমি আমি অনেক অসহায় মানুষ, কিন্তু আমার স্বামী জীবনে স্বামী ছাড়া দুনিয়াত কিছু না।
আচ্ছা, আপনারা, আমি ভিডিওটা করছিলাম, কোনো কাজ হয়নি ধরতে গেলে, মানে ভিডিওটা করছি একেবারে পুরো ফাও। ছয় হাজার পাঁচশো টাকা ওনাদের অ্যাকাউন্টে এসেছে বিকা বিকাশ এবং নগদ মিলিয়ে। আমরা চাই যে আপনারা আরও সাহায্য সহযোগিতা করেন এই ভাইটার চিকিৎসার জন্য। উনি চিকিৎসা ডাক্তার আশ্বাস দিয়েছে চিকিৎসা হবে, আবার আগের মতো কাজ করতে পারবে, কাজ করে সংসার চালাইতে পারবে।
চালাইতে পারবো। হ্যাঁ, ডাক্তার বলছে জবান আসবে, জবান আসবে।
আচ্ছা, যাই হোক,
ডাক্তার এদিন কেউ ডাক্তারে বলছি ডাক্তার জবান আসবে না, ক হ্যাঁ জবান আসবে, জবান আসবে, কিন্তু সময় লাগবে, চিকিৎসার মাধ্যমে সময় লাগবে, অনেক সময় লাগবে, ডাক্তারেরা বলছে আর কি।
আচ্ছা আচ্ছা আমরা যদি ওনার সাথে একটু করে কথা বলি, দেখেন উনি কি বলে। আসসালামু আলাইকুম। আওয়াজ নাই, শুধু ছোট্ট ছোট্ট একটা আওয়াজ আসতেছে, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। হ্যাঁ, মুরগির বাচ্চা যেভাবে হ্যাঁ একটা আওয়াজ করে না,
সারাক্ষণ ভাই, সারাক্ষণ এই কুয়াইতে থাকবো, কুয়াই থাকবো,
হ্যাঁ হ্যাঁ এটাই না,
সারাক্ষণে মনে করবো এই আসবে, আর কিছু আসবে না, শুধু আল্লাহকে
এ শুধু এই আওয়াজটাই আসতেছে। হ্যাঁ, তো এই জবানটা ফিরে পেতে হলে চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা করতে হলে টাকার প্রয়োজন, কিন্তু ওনাদের হাতে ছয় হাজার পাঁচশো টাকা ছাড়া আর একটা টাকাও নাই।
ফ্রি চিকিৎসার প্রয়োজন।
আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি শেয়ার করে দেন, আর পারলে সাহায্য সহযোগিতা কইরেন, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি শেয়ার করে দেন। আমরা ওনাকে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, ছয় হাজার পাঁচশো না? এখানে ছয় হাজার পাঁচশো টাকা আছে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা আপনি বুঝে পাইছেন?
জি জি জি।
হ্যাঁ, এই ছয় হাজার পাঁচশো টাকা ছাড়া তো আপনার হাতে একটা টাকাও নেই নাকি?
না না না,
হ্যাঁ, এখন সর্বশেষ কাছে আসেন, সর্বশেষ দেশবাসীর কাছে আপনি কি চান?
দেশবাসীর কাছে আমি একটু সাহায্য সহযোগিতা চাই, আমার স্বামী যেন একটু সুস্থ হয়, আমার জিহুতরে যেন সুস্থ করে ডাকতে পারে, যেন জিহুতরে ডাকতে পারে আবির কারিমা কইয়া একটু তাহিয়া কইয়া ডাক্তারে কোলো লইতে পারে, জিহুতরে আগ্রহে রাখতে পারেন, একটু ডাক দিয়ে ডাক্তারে সবাই। দেশবাসীর এটাই চাই একটু চিকিৎসা করানোর সহযোগিতা করতো।
আচ্ছা, উনি সাহায্য সহযোগিতা চাইতেছে। আমি আবারও বলছি, আজকের ভিডিওটি শেয়ার করে দেন। শেয়ার করে দিতে পারলে আশা করি কোনো সহৃদয়বান ব্যক্তির হাতে যাতে ভিডিওটা যায়, কেউ না কেউ আশা করি সাহায্য সহযোগিতা করবে। আপনারা সাহায্য সহযোগিতা করেন। আর ওনার একটা বিকাশ নাম্বার আছে, এটা যদি একটু বলতেন। আচ্ছা তুমি বলো, তোমার মুখ থেকে বলো, তোমার এই যে, আচ্ছা বলতে পারবেন? বলেন।
Zero one eight seven one two four six double two one.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নাম্বারটা উনি বলেছে, আপনারা ওনার কথার সাথে মিলিয়ে নিয়েন, নাম্বারটি মিলিয়ে নিয়েন, তারপরে সাহায্য সহযোগিতা করেন। আর স্ক্রিনেও অবশ্যই দেওয়া থাকবে, তো আপনারা যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন।
জি
তো এটা তো আপনার বিকাশ নগদ আছে দুটোটা না?
জি জি, এটাই আমার বিকাশ নগদ দণ্ডাই আছে।
আচ্ছা আচ্ছা, বিদায় নিচ্ছি। চাঁদপুর সদর বড় মৈশাদি বড় খানবাড়ি না, বড় খানবাড়ি থেকে আমি কে এম শাকিল।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।